সুন্দর হয়েছে।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের ঝলই হাটে। আজকে 20 আগস্ট 2024 রোজ মঙ্গলবার। দর্শক মঙ্গলবার এবং শনিবারে হাটটি বসে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আজকে এই হাট থেকে প্রচুর পরিমাণে মরিচের আমদানি থাকে এই হাটে। দর্শক অন্যান্য দিনের তুলনায় এখানে পর্যাপ্ত পরিমাণে মরিচের আমদানি থাকে। আমরা দেখবো, শুনবো, জানবো আজকে এখানকার বাজার কি ছিল। আর আমরা রয়েছি এই মুহূর্তে আমরা মায়ের দোয়া ট্রেডার্স, আমাদের সবার সুপরিচিত মামুন ভাই এবং সোহাগ ভাই দুইজনে মিলে এনা ব্যবসা করে। তো আমরা জানবো, শুনবো আজকে বাজারটা কি গেল। দর্শক আমাদের হাতে যা দেখতেছেন এই মরিচটা কি জিরা না? জিরা মরিচ।
জিরা জিরা।
জিরা কত মামুন ভাই আজকে গেল?
আজকে জিরা মরিচ কিনলাম 8100 200 টাকা পর্যন্ত।
200 টাকা। দামটা একটু কম বুঝি আগে তো দুই এক হাটের তুলনায় আজকে একটু কম, 200 টাকা সর্বোচ্চ।
হ্যাঁ, বাজার একটু কম। হ্যাঁ, আজকে একটু কম হবে মাল। হ্যাঁ, সর্বোচ্চ 200 টাকা। হ্যাঁ, জিরা কম।
আচ্ছা এটা জিরাটা। আচ্ছা জিরা। আর পাশাপাশি আমরা সোহান ভাইয়ের কাছ থেকে শুনি সেকা কত নিলেন? সেকা
শেখার বাজার গেছে আজকে আপনার 6200 300 এরকম, 300 টাকা বাজার।
6200 থেকে 300। দর্শক সেকার বাজারটিও কমে গেল আমরা শুনছি। দর্শক আমরা এই পঞ্চগড়ের ঝলই হাট সপ্তাহে দুদিন মঙ্গলবার এবং শনিবারে বসে। আচ্ছা আপনারা তো কুরিয়ারের মাধ্যমে মাল পাঠান, কন্ডিশনে পাঠান না?
জি হ্যাঁ, ইনশাল্লাহ আমরা কুরিয়ার মাধ্যমে মাল।
কন্ডিশনে পাঠান। আর জিরা এবং সেকা এই দুটোই তো এই হাটে বেশি উঠে।
হ্যাঁ, জিরা শেখা দুইটা উঠে, আর ফুটবাড়ি আছে ওখানে, আপনারা ভিডিও করেন, ওখানে মোটা মরিচটা পাওয়া যায়।
ফুটকি বাড়িতে মোটাটা পাওয়া যায়। মোটাটার বাজার কেমন যাচ্ছে?
মোটা বাজার 6400, 500, 600।
6400, 500, 600। দর্শক আমরা শুনছিলাম। তো সোহান ভাই যদি আপনারা কেউ ইয়া চায়, কন্ডিশনে চায়, দেওয়া যাবে না? দুই
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
ইনশাল্লাহ দেওয়া যাবে।
দেওয়া যাবে। দর্শক ওনারা দুজনই পার্টনারের ব্যবসা করে, আপনারা চাইলে ওনাদের সাথে দুজনের সাথে যোগাযোগ করতে পারবেন। আশা স্বরূপ ইনশাল্লাহ কেউ প্রতারিত হবে না, যে মরিচের সাথে দেখাবে। আপনারা চাইলে ওনাদের সাথে ভিডিও করে দেখে নিতে পারেন বা কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ। যোগাযোগ করবেন। আশা স্বরূপ আপনাদের যে পরিমাণ মরিচ চাচ্ছেন সেই মরিচগুলো ওনারা কিনে দিতে সক্ষম হবে। পঞ্চগড়ের মোটামুটি সব হাটগুলোই তারা করে, হাটগুলো করে এবং তাদের মাধ্যমে অনেক ভাইয়েরা কন্ডিশনে মাল নিচ্ছেন। যদি দুই এক বস্তা করে চায় তাও দেওয়া যাবে, সম্ভব দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ দু এক বস্তা দেওয়া যাবে, সমস্যা।
সিস্টেম হচ্ছে অল্প কিছু পরিমাণ টাকা দিতে হয় তাদের, 1000 টাকা নেবেন।
হ্যাঁ, অ্যাডভান্স বস্তা প্রতি আমরা 1000 টাকা নিই।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কারণ আছে, কারণ অনেকে অর্ডার দেওয়ার পরে মাল রিসিভ করে না, তো এক্ষেত্রে আমরা 1000 টাকা করে অ্যাডভান্স নিই।
জি জি জি।
যখন পরিচিত হয়ে যাবে তখন আর অ্যাডভান্স দেওয়া লাগবে না, তখন এমনিতে আমরা মাল পাঠাই দেবো কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে। তো আপনাদের সকলের নিমন্ত্রণ রইল পঞ্চগড়ে আসার জন্য। হাটে সরাসরি হাট থেকেও কিনতে পারবেন অথবা ওনাদের মাধ্যমে কন্ডিশনে এই যে ওনারা যে পার কেজিতে 2 টাকা কমিশন নেন, 2 টাকা কমিশন নেন, সেইভাবে আপনারা নিতে পারেন।
2 টাকা কমিশন।
আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব। অন্যান্য ভাইরা আসলে সেবা দেওয়া যাবে ইনশাল্লাহ,
হ্যাঁ, ইনশাল্লাহ সেবা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। কোনো রকম দুর্নীতি বা কোনো দুই নম্বরে এরকম কিছু আমাদের মধ্যে হয়নি, হবে না।
সমস্যা নেই। ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনারা আসলে আমরা দর্শকরা সেবা পাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।